নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি গ্রীন ফ্যামিলির নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো দেখুন, আজকে একটা খুবই সিম্পল রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে আলুর তরকারি। আপনারা সাদা আলুর তরকারি অনেকে খেয়েছেন বা এমনি আলু চচ্চড়ি আমরা অনেক অনেকভাবে বানিয়ে খেয়েছি। তো আজকে আমি খুবই সিম্পলভাবে বানাবো। তো যেটা বানাবো, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে বা শুধু গোটা জিরে ফোড়ন দিয়ে আমরা আলু চচ্চড়ি বা আলুর তরকারি বানিয়েছি। আজকে আমি বানাবো রাঁধুনি ফোড়ন দিয়ে। দেখুন, কড়ার মধ্যে আমি তেল দিয়েছি, এরপরে দিয়ে দেবো রাঁধুনি ফোড়ন। আর আলুটাকে দেখুন আগে থেকে আমি সেদ্ধ করে নিয়েছি, নাহলে ভিডিওটা অনেক বড় হবে, আলু সেদ্ধ দেখানোর তার কিছু নেই। আলু বেশ খানিকটা পরিমাণ, আমার যতটা প্রয়োজন ততটা পরিমাণ আলু কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে আমি প্রেশারের মধ্যে একটা সিটি দিয়ে নিয়েছি। আর এখানে দেখুন আর কোনো মশলা ব্যবহার হবে না, শুধু রাঁধুনি আর কাঁচা লঙ্কা। এবার রাঁধুনি আর কাঁচা লঙ্কাটা থেকে যেই একটা ফ্লেভার বেরিয়ে যাবে তখন আগে থেকে সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দেবো। তো দেখুন রাঁধুনি ফোড়নটা আমার হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো আলুগুলো আগে থেকে সেদ্ধ করে রাখা। হলুদ আমি দেবো একটু পরে, সেটা অল্প পরিমাণ, খুব বেশি দেবো না। এবং এই আলুর তরকারিটা, আলু চচ্চড়ি বলুন বা আলুর তরকারি বলুন, খুব সুন্দর খেতে হয়। লুচির সাথে একদম পারফেক্টভাবে জমে যাবে। কড়াটা এক পেশে হয়ে গেছিলো, এক্ষুনি উল্টে যেত, দাঁড়ান একটু সোজা করে বসিয়ে দিই। এরপরে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ হলুদ। হলুদটা খুবই সামান্য পরিমাণ দিতে হবে এখানে। আর একটু জিনিস দেবো, সেটা হচ্ছে রাঁধুনি ফোড়নি বাটা। এই দেখুন বেটে রেখেছি অল্প একটুখানি, খুবই সামান্য পরিমাণ, এটা টেস্টের জন্য। আর এই যে আলুটা সেদ্ধ করেছিলাম তার একটুখানি জল ছিল, সেটা আলাদা করে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। তো যেটা বলছিলাম, লুচির সাথে খুব পারফেক্টভাবে জমে যাবে। তো আমি আজকে লুচি দিয়ে বানাবো। আর ময়দাটা মাখা, বেলা, লেচি করা এগুলো দেখাবো না, এগুলো সব দিদিরাই জানে, এগুলো দেখানোর মতন আর কিছু নেই। রান্নাটা খুবই কম সময়ের মধ্যে হয়ে যায়, শুধু আলুটা কুটে ধুতে আর সেদ্ধ করতে যেটুকু টাইম লাগে। দেখুন এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এটা একটু রসালো ভাব থাকবে, ঝোল ঝোল থাকবে, তবেই এটা টেস্টটা খুব সুন্দর আসবে। এবার একটু ফোটার অপেক্ষায় থাকবো। তো দেখুন আলুর তরকারিটা ফুটতে শুরু করে দিয়েছে, দারুণ সুন্দর খেতে হয়। এর সাথে গরম গরম ফুলকো ফুলকো লুচি একদম পুরো জমে যাবে। আপনারা এইভাবে একদিন ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। তো একটুখানি ফুটুক। আর 2-3টে আলু আমি চামচ দিয়ে একটুখানি ঘেঁটে দেবো, তাহলে এটা থিকনেসটা খুব সুন্দর আসবে। তো 2-3টে আলু আমি একটু ঘেঁটে দিয়েছি, মানে দেখুন একটু চামচে করে আমি ঘেঁটে দিয়েছি। আর একটুখানি ফুটলে পরেই তারপরে নামিয়ে নেবো। এটা একটু এরকম রসালো, মানে বেশ ঝোল মতন থাকবে, তবে এটা টেস্টটা আরও সুন্দর আসবে।
তো আপনারা যদি কেউ এই রাঁধুনি ফোড়ন দিয়ে আলু চচ্চড়ি বা আলুর তরকারি না করে থাকেন, রসালো বা আলুর ঝোল, অবশ্যই একবার ট্রাই করবেন। এবার হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে আমি ঢেলে নেব। তো দেখুন গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। এবার এটা আমি তুলে নেব। আর চারদিকে হয়তো বম ফাটার আওয়াজ আপনারা শুনতে পাবেন, যেহেতু কালী পুজো। তো দেখুন এইভাবে এবার আলুর তরকারিটা মানে আলুর ঝোলটা আমি তুলে নেব। দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। আপনারা তো জানেন যে রাঁধুনি ফোড়নের একটা দারুণ সুন্দর মিষ্টি ফ্লেভার আছে। রাঁধুনি ফোড়নের এই ফ্লেভারটা আমার বেশ ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এটার সাথে যেটা আমি লুচি করব, একবারে কড়ার মধ্যে তেল দিয়ে লেচি বেলে তারপরে আপনাদের কাছে নিয়ে আসবো, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো দেখুন একদম পারফেক্টভাবে আমার রাঁধুনি ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে আলুর ঝোল রেডি। তো চলুন এরপরে গরম গরম লুচি বানাতে চলে যাই।
আর যেহেতু কালী পুজো গেছে কালকে, তো দেখুন আজকে একদম চারদিক পুরো সাজো সাজো রব। এই যে সব বাড়িতেই লাইট দিয়েছে, এখান থেকে অত দেখা যাচ্ছে না। আর এখানে দেখুন ওই যে দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি, ওইখানে ওই যে লাইট জ্বলছে, ওইখানে আমাদের মানে পাড়ার আর কি কালী ঠাকুর এসছে। তবে আমি আর এবছর যাব না, ভালো লাগছে না, কারণ মন মেজাজ অতটা ভালো নেই, আপনারা সকলেই জানেন সেটা। তো চলুন এবার লুচিটা ভেজে নিই।
তো দেখুন বন্ধুরা, আপনারা তো দেখলেন যে আমি আলুর তরকারি বা আলুর চচ্চড়িটা করে নিলাম। এবার তার সাথে গরম গরম লুচি, এটাকে আমি আগে থেকে মেখে ভালো করে ময়ান দিয়ে গরম জল দিয়ে আমি মেখেছি, তো যার জন্য লুচিটা অনেকক্ষণ পর্যন্ত একদম সফট থাকবে। আর দেখুন লুচিগুলো সব আমি একে একে ভেজে নিচ্ছি, একদম ফুলকো ফুলকো লুচি, তার সাথে আলু চচ্চড়ি বা আলুর তরকারি। আর এই ভিডিওটা আমি এই যে বললাম কালী পুজোর সময় করছি, তবে এখন এটা আমি আপলোড করব না, আমি কয়েকদিন পরে করব সময় সুযোগ পেলে। তো বন্ধুরা আজকে আমার সিম্পল সাদামাটা একদম আলু চচ্চড়ি বা আলুর তরকারি আর লুচি কীরকম লাগলো কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন। আর এইরকম আরও রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে নেবেন, তারপরে যখন কোনো আমি রেসিপি আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছাবে। তো চলুন আজকের নতুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে, সঙ্গে থাকে দেখতে থাকুন। ফুলকো ফুলকো লুচি একদম দেখুন কত সুন্দর লাগছে। তো চলুন আজকের মতন টাটা।